শুভ নববর্ষ। 8 দিন পরে হাজির হয়েছি শুভ নববর্ষের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমরা চলে গিয়েছিলাম তোতা দাদার দোকানে, আর এই যে চতুর্দিকে আলপনা দিয়ে সাজানো দেখছো, ব্রাউন আর ইয়েলোর যে আলপনাগুলি, এগুলো কিন্তু আমার বানানো। যাকগে, 7 দিন পরে কেন ভিডিও দিচ্ছি সেটা তো বলতে পারবো না, কারণ এতদিন পরে এডিট করা হচ্ছে তাই এতদিন পরে দিচ্ছি। আর শুধু ভয়েস ওভার কেন শুনছো, আসল কথা কেন শুনতে পাচ্ছ না, তার কারণ ওখানে খুব জোরে জোরে গান বাজছিল, পাশে আবার একটা প্রোগ্রামও চলছিল। এবার সেখানে যদি আমি ভয়েস ওভার না দিয়ে ডাইরেক্ট ভিডিও দিতাম তো কপিরাইটের ঝামেলায় পড়ে সে ভিডিও আর তোমাদের কাছে পৌঁছতেই পারতাম না। এই যে ইনি হচ্ছেন দোকানের মালকিন, মানে তোতাদার বউ। লজ্জা পাচ্ছে, সবাই তো এতটা ফ্রেন্ডলি না। আর এই যে আমার দাদা, ওই যে পিছনে দেখো আমার মেয়ে, আমার একখানা শাড়ি পরে হাজির হয়েছিল সেখানটায়। ভিতরে যে তোতা দাদাও আছে, আর তোতা দাদার দোকানটা না অপূর্ব, সমস্ত হাতের কাজ দিয়ে এত সুন্দর করে সাজানো যে আমার নিজেরই মনে হয় তাকিয়ে থাকি। তোমরা একটু জিনিসগুলো দেখে নাও। তো দাদা জিজ্ঞেস করছে এই ভিডিও কি কালকেই আসবে না পরে আসবে। আমরা এখানে গেছিলাম রাত 9টারও পরে হবে। সন্ধেবেলা ওর বাবা আর আমি একটু বেরিয়েছিলাম বাজারে, হালখাতা করার ছিল এক দু জায়গায়, সেগুলো সেরে এখানে মা মেয়েতে গিয়েছিলাম এখানটায় ঘুরতে। আর টুসির কানেরটা দেখো কি অপূর্ব সুন্দর।
ডাইরেক্ট শুভ নববর্ষ বলতে এলাম এতক্ষণে। শুভ নববর্ষ সবাইকে, অনেক অনেক ভালোবাসা শুভ নববর্ষে। সকাল থেকে তো সময় পাইনি, তাই এতক্ষণে এলাম কথা বলতে। আজকে বিশেষ কিচ্ছু করিনি, রান্না বান্না একদম আর পাঁচটা দিনের মতোই আর আজকের দিনটা। আর সন্ধেবেলাটায় একটু প্রথমে বরের সঙ্গে বেরিয়েছিলাম, তারপর ঘুরে এলাম, এসে তো তারপরে তোমরা দেখলে, এখন যেটুকু দেখলে ওটাই হচ্ছে লাস্ট আমাদের সেলিব্রেশন বলতে পারো। তো দাদার দোকানে, মানে যেই বুটিকে আমি সেলাই করি ওই দাদার ওখানে অনুষ্ঠান ছিল আজকে, তো সেখানে গেলাম, খুব মজা হলো। চাটটা তো দারুণ ছিল, আর গোলাপ জামুন আর ফ্রুটির কথা আর আলাদা করে কি বলবো। তাই ওখান থেকে ঘুরে এলাম, এসে ওর বাবাকে দিয়ে দিলাম গতকালের যে চানা মশলা ছিল সেই চানা মশলা আর লুচি, একই গতকালের যা মেনু আজকেও তাই মেনু, সেটা ওর বাবাকে দিয়ে দিলাম। আর দু প্লেট চাট, ও দু প্লেট, ও তো চাট খায় না, হিয়া শুধু ঘুগনি, এসব খাওয়ার পর আর কি ইয়ে হয়। আর বোঝোই হালখাতার দিন, বেরোলে পরে ইয়ে থেকে নিমন্ত্রণ করেছিল, গয়নার দোকান থেকে, অন্য দোকান থেকে, সেগুলো থেকেও মিষ্টি টিষ্টি এনেছি, ওই সমস্ত একটু খেলাম। খেয়ে টেয়ে আজকের মতো হয়ে গেল। আর আমি নতুন শাড়িও পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। হিয়ার নতুন জামা তো বললাম যে পরতে পারবে না, ওটা চেঞ্জ করে আনতে হবে, দেখি কবে যেতে পারি। ইচ্ছে আছে আগামী শনিবার তো গিটার ক্লাসে নিয়ে যাব, তখন ওটাকে চেঞ্জ করে নেব। মাথাটা ব্যথা করছে, একটু বাইরে বেরোলে টেরোলে না মাথা ব্যথা হয়ে যায়। এইভাবে একটা দিন কাটলো, বছরের নতুন দিন শুরু হয়ে গেল। কিন্তু আজকে জেঠুকে, পিসিকে দুজনকেই ফোন করেছি, কেউ আমার ফোন রিসিভ করেনি। কি আর করা যাবে, ব্যস্ত ছিল বোধহয়, কিন্তু আমি তো ফোন করেছি বলো। কি আর বকবক করব, এমনি তোমাদের সঙ্গে একটু বকবক করতে এসছি, যে একটু বকবক করি। ভিডিও তো ওভাবে আর এখন বানাচ্ছি না কতদিন ধরে। আসলে সেলাইয়ের যখন প্রেশার থাকে তখন আর অন্য কিছু কাজ করা হয় না। এই যে সুর তুলেছে, এই যত রাত বাড়বে এদের চেঁচানি তত বাড়বে, নিত্যদিনের ব্যাপার। বাবা, সোনার জিনিস, সোনার দাম যা বাড়ছে, তো সোনার জিনিস এরকম এগুলো পুরনো পরে আছি তো, এরকম এখন নতুন পরতে গেলে এরকম করে লাগলেই কারেন্ট লাগবে, এরকম করে দিলে কি আর বলবো। ঘুম পেয়ে গেছে, কিন্তু এত তাড়াতাড়ি ঘুমোবো না। হিয়া তো টিভি দেখবেই, আর তো কটা মাত্র দিন, সামনে সোমবার থেকে স্কুল শুরু হয়ে যাবে, তো ও তো জেগে থাকে, আমি ওর সঙ্গে। আর আমার কি হয়, খানিকক্ষণ পরে আমি ঘুমিয়ে পড়ি, আমি তো ক্লান্ত হয়ে যাই, আমি ঘুমিয়ে পড়ি। তারপর যখন আমার ঘুম ভাঙে ধর্মর করে উঠে তখন বলি টিভি বন্ধ, তখন একটু মাতৃত্ব ফলাই, টিভিটা বন্ধ কর, ইয়ে কর, এগুলো করি। ওর বাবা বলছে আমার অস্বস্তি হচ্ছে, বেশি মিষ্টি খাওয়া হয়ে গেছে। লুচি দিয়েছি, তার সঙ্গে লাড্ডু দিয়েছি, নর্মাল লাড্ডু ছিল ঘরে সেটাই দিয়েছি। তো হলদিরামের কেসার লাড্ডু দিয়েছে গয়নার দোকান থেকে, ভীষণ ভালো খেতে। আমি একটু ভেঙে খেলাম, দারুণ টেস্ট। তো বললো কি দাও তো আমাকে একটু, দিয়েছি, খেয়ে বলছে আমার এত ঘি, পেট মনে হচ্ছে ফুলে যাচ্ছে, এত ঘি দেওয়া। তো হলদিরামের জিনিস তো ঘি হবেই বাবা, তো খেতে টেস্টি হলে তো একটু ওরকম না হলে কি আর টেস্টি হয়? বারবার হাই তুলছি, ডেডিকেশন নেই, ডেডিকেশন নেই কাজে। এতদিন পরে একটু বকবক করতে বসলাম তোমাদের সঙ্গে, তাও আবার হাই তুলছি, একদম ঠিক নয়, কি বলো? যাকগে, অনর্থক বকবক করে অন্যদের মতন আমি ভিডিও বানাতে পারি না। আমি কোনো কাজের কথা হলে বলতে পারি না, এরকম অনর্থক বকবক করা আমার দ্বারা হয় না। যাকগে, আজকের বকবকটা এখানটাতেই শেষ করছি।
কিচ্ছু নেই আজকের ভিডিওতে, ভালো লাগার মতো কিচ্ছু নেই, আমি নিজেও জানি। তবুও ওই যে রোজনামচা বলি না, ডায়েরি লেখার মতো আমার কাছে মনে হয়। সারাদিন কিচ্ছু ভিডিও করিনি, সকাল থেকে কিচ্ছু করিনি। আমি যে হালখাতা করতে অন্য অন্য দোকানে গেছি টেছি সেগুলোরও ভিডিও করিনি। আর রাস্তায় যা ভিড়, 200-300 মিটার যেতে আধ ঘন্টা লেগেছে আজকে আমাদের স্কুটারে, <clears throat> সোনা যেখানে সোনার দোকান সেই রাস্তায়। তো সেই ভিড়েরও ভিডিও করিনি, কিচ্ছুর ভিডিও করিনি। শুধুমাত্র দাদার দোকানের যেহেতু একটুখানি ভিডিও করেছি, সেটা যাতে তোমাদের কাছে পুরোটা পৌঁছতে পারি তার জন্যই বিশেষ করে এই বকবকটা করতে বসা। আর ভিডিওটা করলে আমার কাছেও থেকে যাবে। আর ওই যে চতুর্দিকে সাজানোটা ছিল আলপনাগুলো, ওই আলপনাগুলো আমার বানানো, তাই নিজের বানানো জিনিস না দেখলে ঠিক চেনা যায়। আর সেটা তো প্রথমেই বললাম, ভয়েস ওভার দিয়ে বলে দিলাম যে ওগুলো আমি বানিয়েছি। এইটুকুর জন্যই আসা তোমাদের সামনে। আর বছরের প্রথম দিন একটুও কিচ্ছু ভিডিও করবো না সেটা কি হয়, কিছু পৌঁছতে না পারি তোমাদের কাছে আজকের দিনটায়, কিন্তু পরে পৌঁছে দেবো ঠিক। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি, রোজ বলি আজও বলব, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ। আমার সঙ্গে বাই।